হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম তুরস্কের ইজমির থেকে। এই যে সামনে আমার হোটেল, এই হোটেলে আমি আছি। আমার হোটেলের সামনেই, ঠিক সামনেই একটা পুরাতন জিনিসের বাজার বা হাট। এটা সপ্তাহে একদিন দুই দিন বসে।
Tamam tamam.
আপনি
Ben uydu diye aldım, uydu değilmiş.
পুরাতন জিনিস এখানে মোটামুটি সবকিছুই আছে, কাপড় চোপড়, বল, খেলনা, জুতা, লাগেজ,
Değil miymiş? Değilmiş. Bana da uydu lazım.
Nana, nana. Biliyorum böyle baba. Biliyorum böyle baba.
Mobile, সবকিছু আছে। এইরকম বাজার বিশ্বের সব জায়গায় আছে, বাংলাদেশেও আছে পুরাতন কাপড় চোপড়, পুরাতন জিনিসের বাজার,
Selamünaleyküm.
পুরাতন চশমা, ঘড়ি, পুরাতন chain, power bank,
Nasıl götürebiliyor? Nasıl götürebiliyor ya?
luggage, light. অনেক দোকানই আছে। মহিলা মহিলারা দোকান চালাচ্ছে। এই যে মোবাইলের চার্জার, তার, কেবল, চেন, প্যান্ট, খেলনা। এই যে হোটেলটায় আমি আছি, আমার ঠিক হোটেলের সামনেই এরকম একটা পুরাতন জিনিসের বাজার। এই যে ভদ্রলোক খেলনা নিয়ে আসছে, কেচি, স্কুল ব্যাগ। ওকে, আচ্ছা বন্ধুরা, আপনারা জানাবেন এই পুরাতন জিনিসের বাজারটা আপনাদের কেমন লাগলো। এখানে সবকিছুই পুরাতন পাওয়া যায়। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা কেমন লাগলো। ওকে বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।